আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি এখন চলে আসছি, এটা হচ্ছে আলরাজি সনি বিল্ডিংয়ের রিয়াদের বাথা এলাকায়। তো আপনাদেরকে আজকে এখানে পাইকারি মার্কেটে কিছু পাইকারি মোবাইলের দাম জানিয়ে দিব। এবং আপনারা কিন্তু এখান থেকে একটি মোবাইলও নিতে পারবেন ইচ্ছা করলে, এবং একটি মোবাইল নিলেও আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে আজকে পাইকারি দাম সম্পর্কে ধারণা দিয়ে দেবো ইনশাআল্লাহ। সাথে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে সব ধরনের মোবাইল আপনারা পেয়ে যাবেন, এবং কি আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন। tabby অ্যাপসের মাধ্যমে 4 কিস্তিতে পরিশোধযোগ্য। আপনারা যদি নিতে চান যে কোনো ধরনের মোবাইল আপনারা কিস্তিতে কিনতে পারবেন। তো এখানে সব ধরনের মোবাইল অ্যাভেলেবল আছে, আমি এখন আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এখানে আসলে আপনারা প্রথমে যে মোবাইলটি আমি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে অনার X9C। এই মডেলটি খুব বেশি চলতেছে এখন। X9C 12 GB RAM এবং 256 জিবি স্টোরেজ, খুবই ভালো একটি মোবাইল। এটি এখন মাত্র 1080 রিয়াল দাম। আর যদি আপনারা টাবিতে কিনেন তাও কিনতে পারবেন কিস্তিতে। এর ক্যামেরা খুবই সুন্দর। তারপর আছে হলো X9 smart. X9 smart এই মোবাইলটি আপনারা পেয়ে যাবেন এখানে 760 রিয়াল, বা তাও 12 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজ। এরপরে যে মোবাইলটি দেখাবো এটা হচ্ছে অনার কোম্পানির X7C। এই মোবাইলটির দাম হচ্ছে এখন 680 রিয়াল, 5G network. এরপরে অনারের মধ্যে কিছু নতুন মডেল চলে আসছে, যেমন আমি প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে অনার 400 লাইট। 400 লাইট এই মোবাইলটি আপনারা পেয়ে যাবেন 800 রিয়াল। 800 রিয়ালে 8 GB RAM, extended 8 GB, total 16 GB RAM এবং কি 256 জিবি স্টোরেজ। আর ক্যামেরা দেখুন, ফ্রন্ট ক্যামেরা এবং কি ব্যাক ক্যামেরাও খুবই সুন্দর। তো এটা হচ্ছে অনার 400 লাইট। এই মোবাইলটি এখন মাত্র 800 রিয়ালে পেয়ে যাবেন সৌদি আরবের প্রাইস। বাংলাদেশের প্রাইস যদি আপনারা হিসাব করতে চান তাহলে 33 দিয়ে মাল্টিপ্লাই করলে বাংলাদেশের প্রাইসটা আপনারা জেনে যাবেন। এটি হচ্ছে অনার 400। তো এই মোবাইলটি 1350 রিয়াল, 12 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজ। এটি হচ্ছে অনার 400 একটি ফ্ল্যাগশিপ ফোন। এদের ক্যামেরা দেখুন, তারপর ভিডিও 4K video করতে পারবেন আপনারা এই মোবাইল দিয়ে। এটা হচ্ছে অনার 400। এরপরে আমরা যে মোবাইলটি দেখাই এটা ম্যাজিক 7 প্রো, যদি এখন অ্যাভেলেবেল নাই স্টকে, এটি 3700 রিয়াল, অনার ম্যাজিক 7 প্রো। তো আমাদের এই দোকানে আসলে আপনারা সব ধরনের মোবাইল পেয়ে যাবেন, এবং কি ট্যাবলেট, আইফোন আছে, আইফোন 13 এখন অ্যাভেলেবেল আছে, এবং 16 প্রো ম্যাক্স আছে। তো আমি 16 প্রো ম্যাক্স আপনাদের দেখাচ্ছি। যেটি হচ্ছে 16 প্রো ম্যাক্স 256 জিবি অ্যাভেলেবেল আছে এখন নতুন 4600 রিয়াল। আইফোনের অন্যান্য মডেলগুলো, এটা হচ্ছে আইফোন 15 2650 রিয়াল।
এরপর আইফোন 13 অ্যাভেলেবেল আছে এখন স্টকে। আইফোন 13 পেয়ে যাবেন 128 জিবি, আপনারা পেয়ে যাবেন 1750 রিয়াল, 1750 রিয়াল। এরপরে হচ্ছে স্যামসাং কোম্পানির কিছু মোবাইল আমি আপনাদের দেখাবো, লাইভ ডেমো এখানে আছে। এটা হচ্ছে জেড ফোল্ড 7, নতুন একটি মডেল আসছে, একেবারেই নতুন জেড ফোল্ড 7। এই মোবাইলটির দাম হচ্ছে 7700 রিয়াল। যদিও অনেক দাম, কিন্তু মোবাইলটি খুবই সুন্দর এবং কি স্লিম এবং ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, খুবই সুন্দর একটি মোবাইল। এটা হচ্ছে জেড ফোল্ড 7, 7700 রিয়ালে পেয়ে যাবেন স্যামসাং কোম্পানির এই মোবাইলটি। এরপরে এটা হচ্ছে Z flip 7, Z flip 7 এটিও দামও প্রায় 5000-এর কাছাকাছি দাম, খুবই সুন্দর মোবাইল। এরপরে যে মোবাইলটি এখন স্টকে আছে স্যামসাংয়ের মধ্যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে মোবাইলগুলো এখন স্টক অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে স্যামসাং A56। A56 আপনারা পেয়ে যাবেন এখন 1150 রিয়াল, 128 জিবি, এবং কি 256 যদি আপনারা নিতে চান তাহলে 1260 রিয়ালে আপনারা পেয়ে যাবেন 8 জিবি এবং এক্সটেন্ডেড 8 জিবি, টোটাল 16 জিবি RAM এবং 256 জিবি স্টোরেজ। তো আপনারা এই প্রাইস, আমি যে প্রাইসগুলো আপনাদেরকে বলছি এই প্রাইসগুলো আপনারা যদি 33 দিয়ে মাল্টিপ্লাই করেন তাহলে কিন্তু বাংলাদেশের প্রাইস আপনাদের ধারণা হয়ে যাবে। এটা হচ্ছে A36, এই মোবাইলটি 8 GB RAM, 256 GB storage, এখন পেয়ে যাবেন 1000 রিয়াল। তো বাংলাদেশের প্রাইস 33,000 মতো পড়বে। এবং এই মোবাইল দিয়ে আপনারা কিন্তু 4K video করতে পারবেন। এবং 56-এর ক্যামেরা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মোবাইলে কিন্তু ভিডিও করলে আপনারা আলট্রা HD অর্থাৎ 4K video করতে পারবেন। এই যে এটা হচ্ছে 4K ভিডিওর কোয়ালিটি। তো 56 খুবই সুন্দর একটি মোবাইল এখন বর্তমানে চলছে, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই যে এগুলো সব হচ্ছে A56। তারপরে আরও আছে S24 ultra, S24 ultra এখন বর্তমানে 2700 রিয়াল, 256 জিবি এবং কি 12 জিবি র্যাম। তারপর 24 FE আছে এবং কি A26, A26 5G available আছে এখন বর্তমানে, প্রাইস হচ্ছে 730 রিয়াল। এই যে এটা মোবাইলটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে A26 5G waterproof mobile এবং কি 6 GB RAM, extended 6 GB, total 12 GB RAM, 128 GB storage. তো এই মোবাইলটা এখন আপনারা পেয়ে যাবেন 730 রিয়াল। এরপর আমি আপনাদেরকে যে আরেকটা মোবাইল দেখাচ্ছি, এটা হচ্ছে স্যামসাং A16 4G, 440 রিয়ালে পেয়ে যাবেন। এমনকি স্যামসাং ট্যাব অ্যাভেলেবেল আছে, ট্যাব A9, এটি পেয়ে যাবেন আপনারা এখন 350 রিয়াল ওয়াইফাই এবং কি সিম উইথ সিম যদি নিতে চান সিম কার্ড সহ, তাহলে পেয়ে যাবেন আপনারা 450 রিয়াল। এরপরে আইটেলের সব মডেল অ্যাভেলেবেল আছে এখানে, আইটেল A90, এগুলো চিপ মোবাইল। আপনারা যদি গিফট দিতে চান বা কাউকে কম দামে দিতে চান তাহলে ইনফিনিক্সের যে কম দামা মোবাইলগুলো আছে এখানে। তারপরে ইনফিনিক্সের 50S, এই মোবাইলটি খুবই ভালো চলতেছে এখন, এটা হচ্ছে 750 রিয়াল, নোট 50S।
তো আপনারা যদি আসেন তাহলে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং সাথে গিফট থাকবে। আর আপনারা চাইলে টাবিতে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সবচেয়ে কম দামা যে মোবাইলটা আমাদের এই দোকানে, এর মডেলটার নাম হচ্ছে ZTE কোম্পানির ব্লেড A35e। এই মোবাইলটি মাত্র 200 রিয়াল, 200 রিয়াল বাংলা টাকায় কত, 6600 টাকার মতো হয়। তো এটা হচ্ছে সবচেয়ে কম দামা। কেউ যদি গিফটের জন্য নিতে চান তাহলে এই মোবাইলটি নিতে পারবেন। তারপরে যেমন এটা আছে 128 জিবির মধ্যে 255 রিয়াল। রিয়েলমির আরও একটি মডেল চলে আসছে নতুন, এটি হচ্ছে C71, 6000 mAh battery এবং কি ডিজাইনটি সেম লাইক C75-এর মতোই করছে C71। তো র্যাম হচ্ছে 12 জিবি এবং 256 জিবি স্টোরেজ অ্যাভেলেবেল আছে স্টকে। তারপরে C75 যে মোবাইলটি সবচেয়ে বেশি চলতেছে রিয়েলমির, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা পেয়ে যাবেন আপনারা 650 রিয়াল, 650 রিয়াল পেয়ে যাবেন 256 জিবি এবং কি 8 GB RAM C75। এরপর নোট 60 রিয়েলমির মধ্যে সবচেয়ে কম দামা এই মোবাইলটি হচ্ছে 300 রিয়াল। ওপ্পোর মধ্যে কিছু মডেল আছে, এগুলো হচ্ছে যেমন ওপ্পো রেনো 14, নতুন মডেল আসছে রেনো 14F, available আছে স্টকে, প্রচুর আছে। তো এটির দাম হচ্ছে 1440 রিয়াল, 1440 রিয়াল সৌদি আরবের প্রাইস। তারপর আছে A5 Pro, আমি আপনাদেরকে ডেমোগুলো দেখাচ্ছি, যেটা হচ্ছে নোট 14F, note 14F যে মোবাইলটা, এটার কালার দুইটা কালার আছে, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, দুটি কালার অ্যাভেলেবেল আছে এখন, 1440 রিয়াল। এবং কি A5 Pro এই মোবাইলটি আপনারা পেয়ে যাবেন 950 রিয়ালে, 950 রিয়াল। এরপরে A3X যে মোবাইলটি, এটার ডিজাইন হচ্ছে এটা A3X 400 Real মাত্র। আরেকটা সেটা ডিভাইস আছে, এটা হচ্ছে A5 5G 630 Real. A5 5G, এই যে দুটি কালার অ্যাভেলেবল আছে, গ্রিন আছে এবং white colour available, IP65 waterproof, 6 GB RAM, 128 memory. তো আমাদের এই যে চলে আসছে আবু জাবের ভিভো কোম্পানির কিছু মোবাইল, দেখুন এখানে। আমি ভিভোর প্রমোটার আসলে আপনাদেরকে সবগুলো প্রাইস জানিয়ে দিব। টেকনো অ্যাভেলেবেল আছে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের রোকন আল মাজেদ দোকান থেকে। এটা হচ্ছে আলরাজি সনি বিল্ডিংয়ে, রিয়াদের বাথা এলাকায়। ভালো থাকবেন সবাই, আপাতত এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।